আর্জেন্টিনার কোপা আমেরিকার প্রস্তুতি শুরু হয়েছে যুক্তরাষ্ট্রের মায়ামিতে। মেসি নিজেও প্রস্তুতি নিতে শুরু করেছেন। মেসির সঙ্গে যোগ দিয়েছেন আর্জেন্টিনার তারকারা। একুশ জুন শুরু হবে দক্ষিণ আমেরিকা মহাদেশের ফুটবলের শ্রেষ্ঠত্বের লড়াই কোপা আমেরিকা, যেখানে শিরোপা ধরে রাখার অভিযান নিয়ে খেলতে নামবে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। তাই মেসিদের প্রস্তুতি কেমন হচ্ছে সেটারই বিস্তারিত জানাবে রাইপ আহমেদ হৃদয়। দুয়ারে কড়া নাড়ছে কোপা আমেরিকা দুই। আগামী একুশ জুন শুরু হবে দক্ষিণ আমেরিকা মহাদেশের ফুটবলের শ্রেষ্ঠত্বের এ লড়াই, যেখানে শিরোপা ধরে রাখার অভিযান নিয়ে খেলতে নামবে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। দুই হাজার একুশ সালে ব্রাজিলে আয়োজিত কোপা আমেরিকায় স্বাগতিককে হারিয়ে শিরোপা জিতেছিল লিওনেল মেসির দল। কোপা আমেরিকার শিরোপা জিতেই মূলত দুর্দান্ত এক বিশ্বকাপের পথে চূড়ান্ত যাত্রা শুরু করেছিল আলবিসেলেস্তেরা। এবার আরও একটি কোপা আমেরিকার শিরোপা সামনে রেখে অনুশীলন শুরু করছে আর্জেন্টিনা। দলের সঙ্গে অনুশীলন ক্যাম্পে যোগ দিয়েছেন মেসি নিজেও। একই দিনে মেসি ছাড়া অনুশীলনে এসেছেন আনহেল ডিমারিয়া ও হুলিয়ান আলভারেজের মতো একাধিক বিশ্বজয়ী তারকা। মূলত লক্ষ্য কোপা আমেরিকা হলেও আপাতত দলটির চোখ দুটি প্রীতি ম্যাচের দিকে। দশ জুন ইকুয়েডর এবং পনেরো জুন গুয়েতেমালার বিপক্ষে ম্যাচ দুটি দিয়েই মূলত কোপা আমেরিকার চূড়ান্ত প্রস্তুতি সারবে আলবিসেলেস্তেরা। এরই মধ্যে মায়ামিতে কোচ লিওনেল স্কালোনির অধীনে অনুশীলনে ঘাম ঝরাচ্ছে লিওনেল স্কালোনির দল এবং মেসি ডিমারিয়ারা। প্রাথমিকভাবে স্কালোনি উনতিরিশ জনের দল ঘোষণা করলেও পরবর্তী সময়ে তিনজনকে বাদ দিয়ে ছাব্বিশ জনে নামিয়ে আনা হবে চূড়ান্ত স্কোয়াড। আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনে প্রকাশিত ভিডিওতে মেসি, এনজো ফার্নান্দেজ, রদ্রিগো ডিপলের অনুশীলনের কঠোর পরিশ্রম করতে দেখা গেছে। এ সময় অনুশীলনের খুঁটিনাটি পর্যবেক্ষণ করতে দেখা গেছে কোচ স্কালোনি ও সহকারী কোচ রবার্তো আয়ালাকে। মনোযোগী অনুশীলনের পাশাপাশি অবশ্য আর্জেন্টিনা দলের সদস্যদের বেশ খুনসুটি করতেও দেখা গেছে। ভিডিওতে গোলকিপিং অনুশীলনের ফাঁকে মজা করে নাচতে দেখা গেছে গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেসকেও। আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টস জানিয়েছে, ইন্টার মায়ামির মাঠে আগামী শুক্রবার পর্যন্ত অনুশীলনে ব্যস্ত সময় পার করবে আর্জেন্টিনা। এরপর শনিবার তারা শিকাগোর উদ্দেশ্যে রওনা দেবে। রোববার ভোর পাঁচটায় শিকাগোর সোলজার ফিল্ড স্টেডিয়ামে ইকুয়েডরের মুখোমুখি হবে মেসিরা। এরপর একুশ জুন কানাডার বিপক্ষে ম্যাচ দিয়ে কোপার অভিযান শুরু করবে আলবিসেলেস্তেরা। ছাব্বিশ জুন চিলির বিপক্ষে এবং তিরিশ জুন পেরুর বিপক্ষে গ্রুপ পর্বের বাকি দুই ম্যাচ খেলবে বর্তমান চ্যাম্পিয়নরা। অন্যদিকে রিয়ালে কত টাকা বেতন পাবেন এমবাপ্পে? কিলিয়ান এমবাপ্পে পিএসজি থেকে রিয়াল মাদ্রিদে আসার গল্প এতটাই নাটকীয়তা হয়েছে যে চাইলে তা দিয়ে একটি থ্রিলার সিনেমার স্ক্রিপ্ট লেখা যাবে। আলোচিত এই ট্রান্সফারে অনেকেই মনে প্রশ্ন জাগতে পারে, নতুন ক্লাবে কত টাকা বেতন পাবেন এমবাপ্পে? গত শনিবার উয়েফা চ্যাম্পিয়ন লিগের পনেরোতম শিরোপা নিশ্চিত করেছে রিয়াল মাদ্রিদ। এরপরই তারা এমবাপ্পের সঙ্গে চুক্তির ব্যাপারে আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে। আগামী পহেলা জুলাই পিএসজির সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হবে এমবাপ্পের। এরপর ফ্রি ট্রান্সফার রিয়ালে যোগ দেবেন এই ফরাসি ফরওয়ার্ড। রিয়ালে বছরে দেড় কোটি থেকে দুই কোটি ইউরোর মধ্যে বেতন পাবেন এমবাপ্পে।